শাক তো অনেক খেয়েছেন, এই শাকটা কি কখনো খেয়েছেন? আর খেলে কি এভাবে কখনো খেয়েছেন? তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি শেছি শাক রান্না করে দেখাবো। এটাকে আপনারা কি বলেন জানি না, আমরা এটাকে শেছি শাক বলি এবং নাটোরে এটাকে বলে শান্তির শাক। তো এটাই আজকে আমি রান্না করে দেখাবো। এই যে দেখুন শাকটা দেখতে এরকম। তো আমি এখানে কিছু শাকের এই যে মাথাটা এরকম করে ভেঙে তুলে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি কিছু আলু এরকম চিকন করে কেটে নিয়েছি। তো এই শাকটা আমি আজকে আলু দিয়ে রান্না করব। এটা আমি ভাজি করে খেয়েছি আগে, কিন্তু এরকম রান্নায় যে এতটা মজা আগে কখনো জানতাম না। তো আমি এর আগে মাছ দিয়ে রান্না করেছি, খুবই মজার হয়েছিল। তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। তাই চুলায় একটা কড়াই বসিয়ে তেল গরম হয়ে এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমি আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেব। যেহেতু শাক নরম থাকে আর এখানে ছোট ছোট শাকেই, তাই আমি আলুগুলো আগে থেকে একটু ভেজে নিচ্ছি। আর এই রেসিপিতে অবশ্যই আলুগুলো ভেজে নিতে হবে। তো আলুগুলো আমি নেড়ে চেড়ে এভাবে করে ভালো করে ভেজে নেব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। তো দেখুন আমি কথা বলতে বলতে কিন্তু আমার আলুগুলো কিন্তু এদিকে ভাজা হয়ে গেছে। তো আমি আলুগুলো কিন্তু তুলে নিয়েছি, আর দেখতেই পেয়েছেন আলুগুলো কত সুন্দর করে ভাজা হয়েছে। তো তারপরে আমি কড়াইয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা এবং হাফ টেবিল চামচ রসুন বাটা। তারপরে দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম কিছু কুচু চিংড়ি। তো চিংড়িটাকে আমি ভেজে নেইনি, যেহেতু এটা ছোট চিংড়ি। তো চিংড়িটাকে আমি এর ভিতরে খুব ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। মশলাটাও কষানো হয়ে যাবে আর চিংড়িগুলো খুব ভালো করে কষানো হয়ে যাবে।
চিংড়িটা ভেজে নিলে এর সেন্ট অনেকটাই কমে যাবে, তাই আমি ভেজে না নিয়ে এরকম করে কষিয়ে নিচ্ছি। তো চিংড়িটা কষিয়ে আমি এর ভিতরে কিছুটা পানি দিয়ে দিয়ে দিব এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি। আর এর পর্যায়ে দিয়ে দিব আমি আগে থেকে ভেজে রাখা সেই আলুগুলো। আলুগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কয়েক সেকেন্ডের জন্য। তো তারপর আমি ঢাকনাটা খুলে নিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি আলুগুলো। আলুটা যেহেতু ভেজে নিয়েছি তো তাই এটা সিদ্ধ হতে তো বেশি সময় লাগবে না। আলুটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর শাকটা আমি কষিয়ে নেব না, একবারে আমি ঝোলের ভিতরেই দিয়ে দিব। তো পানি দিয়ে আমি দেখে নিচ্ছি আলু কতটা সিদ্ধ হয়েছে, তো তাই বুঝে আমি এখানে পানিটা দিয়ে দিলাম। দিয়ে আমি পানিটা যখন বলক আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সেই পরিষ্কার করে রাখা শাকগুলো। তো শাকটা আমি দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি, আমি একেবারে মিশিয়ে নেব না, তো একটু করে ডাবিয়ে দিচ্ছি। এভাবে করে আমি একটু মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব এক মিনিটের জন্য। তো এক মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এই তো দেখুন শাক কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। যেহেতু এই শাকের কিন্তু একটা নিজস্ব ঘ্রাণ আছে, অনেকে পছন্দ করে আবার অনেকে পছন্দ করে না। তো তার সঙ্গে চিংড়ি মাছের একটা ফ্লেভার, খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে সব মিলিয়ে। তো তারপরে কিন্তু দেখতেই পেলেন আমি এখানে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই তো দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে। আর আমি কিন্তু এটা একটু ঝোলঝোলই রাখবো। তো তারপরে এই যে দেখুন আমি কিন্তু এটা নামিয়ে পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর কালারটা আসছে আর দেখে কতটা লোভনীয় লাগছে। আর গরম ভাতের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। যারা এখনও এই শাকটা খাননি তারা অবশ্যই এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। এটা আমি জানি না কিনতে পাওয়া যায় কি না, কিন্তু যারা গ্রামে থাকেন এটা কিন্তু গ্রামে পুকুরের আশেপাশে বা এখন এটা রাস্তায় পাওয়া যায়। আমি কিন্তু এটা আমার বাসার সামনেই এটা একটা লতা ছিল, সেই লতায় এই শাকগুলো হয়েছে। সেখান থেকে আমি এরকম করে আগেও একবার ছিঁড়ে নিয়েছি, আবারও মাথা বের হয়েছে, তারপরে কিন্তু আবারও এরকমের আগা বের হয়েছে, আমি আবারও কেটে নিয়েছি। তো আপনারা এভাবে তুলে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ।